আসসালামু আলাইকুম, আমি এস এম মজিবুর রহমান, আমি একজন অকুপেশনাল থেরাপিস্ট। আজ আমি আপনাদেরকে শিশুদের কিছু ভিন্ন রকম আচার আচরণের সম্পর্কে বলার চেষ্টা করব। এই আচরণগুলো যখন আমরা লক্ষ্য করব তখন আমরা অবশ্যই চেষ্টা করব একজন অকুপেশনাল থেরাপিস্টের শরণাপন্ন হতে। এই ভিন্ন আচরণগুলো হলো কারোর সাথে মিশতে না চাওয়া, চুল কাটতে না দেওয়া, একই খাবার বারবার খেতে চাওয়া বা খাবারের প্রতি চরম অনীহা, খাবার মুখে দিলে বমি করা, কারো স্পর্শ সহ্য করতে না পারা, নির্দিষ্ট দু একজনের কোল ছাড়া কারো কোলে যেতে না চাওয়া, খালি পায়ে মাটিতে হাঁটতে না চাওয়া এবং প্রচণ্ড ভয় কাজ করা। সব কিছুতে মনে হচ্ছে যেন ভয় পাচ্ছে খুব, শব্দতে ভয়, নড়াচড়ায় ভয়, খুব ধীরে চলাফেরা করছে। তখন আপনাকে বুঝতে হবে যে আপনার সন্তানের অনুভূতিগত পার্থক্য রয়েছে এবং তার অনুভূতির বিকাশ খুব স্লো হচ্ছে, অনুভূতিগুলো খুবই প্রকট আকারে তাকে ইরিটেট করছে, যার কারণে সে তার বয়সের সাথে যে স্বাভাবিক কর্মকাণ্ডগুলো, খেলাধুলা, দৌড়াদৌড়ি, ছুটোছুটি, ওই জিনিসগুলো করতে পারছে না। আবার কিছু ক্ষেত্রে অতিরিক্ত চঞ্চলতা দেখা দিচ্ছে যে সে স্থির হয়ে বসে থাকতে পারছে না, সার্বক্ষণিকভাবেই সে মুভমেন্টের উপর আছে, দৌড়াদৌড়ি, লাফালাফির উপরে আছে এবং সে ব্যথা পাচ্ছে কিন্তু তাও সে বুঝছে না। এই পরিস্থিতিতে অবশ্যই একজন কোয়ালিফাইড অকুপেশনাল থেরাপিস্টের সাথে কথা বলবেন এবং শিশুর অনুভূতিগত দিকগুলো যথাযথভাবে পর্যবেক্ষণের মাধ্যমে অকুপেশনাল থেরাপিস্ট আপনাকে শিশুর সেন্সরি সিস্টেম নিয়ে পূর্ণাঙ্গ ধারণা দেওয়ার চেষ্টা করবেন এবং সেই অনুযায়ী ইন্টারভেনশন প্রোভাইড করবেন। এই ব্যাপারগুলির সাথে শিশুটির সেন্সরি সিস্টেম প্রকটভাবে জড়িত, খুব ঘনিষ্ঠভাবে জড়িত। সেন্সরি সিস্টেম যখন প্রপারলি ডেভেলপ না করে, বিকাশ না করে, তখন শিশুদের মধ্যে, মানুষের মধ্যে এ ধরনের আনইউজুয়াল আচার আচরণ বা অস্বাভাবিক আচার আচরণ তৈরি হয়। যখন আপনি আপনি একজন কোয়ালিফাইড অকুপেশনাল থেরাপিস্টের কাছে যাবেন, তখন একজন প্রফেশনাল, একজন কোয়ালিফাইড অকুপেশনাল থেরাপিস্ট শিশুটির সেন্সরি সিস্টেমের স্ট্যাটাসটা আইডেন্টিফাই করার চেষ্টা করবে যে এটা কি হাইপার সেন্সিটিভিটি নাকি হাইপোসেন্সিটিভিটি, কী ধরনের সমস্যা হচ্ছে। সবগুলো সেন্সরি সিস্টেম খুব ভালোভাবে অ্যানালাইসিস করে একজন অকুপেশনাল থেরাপিস্ট আপনাকে একজন একটা ইন্টারভেনশন প্রোটোকল সেট করে দেবেন, একটা প্রোগ্রাম তৈরি করে দেবেন, কিছু অ্যাক্টিভিটিস শিখিয়ে দেবেন। অকুপেশনাল থেরাপিস্ট নিজেও বাচ্চার সাথে ইন্টারাকশন করবেন, একটু ইজি হওয়ার পরে, একটু কমফোর্টেবল হওয়ার সাথে সাথে বাসায়ও আপনি সেই অনুযায়ী ওই সেন্সরি রিলেটেড অ্যাক্টিভিটিসগুলো করানোর চেষ্টা করবেন। শিশুটি আস্তে আস্তে তার এই সেন্সরি সিস্টেমের অস্বাভাবিকতা থেকে রিলিফ পাবে, তার সেন্সরি সিস্টেম নর্মালাইজ হবে এবং ধীরে ধীরে সে স্বাভাবিক কাজকর্ম করা শুরু করবে, স্বাভাবিক আচার আচরণ করা শুরু করবে। তাই যখনই এই ধরনের পরিস্থিতি তৈরি হবে, এই ধরনের আচার আচরণ লক্ষণীয় হবে, সাথে সাথে চেষ্টা করবেন অবশ্যই একজন কোয়ালিফাইড অকুপেশনাল থেরাপিস্টের সাথে পরামর্শ করে কাজ করতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।